সমাজে আমরা কত রকমের মা দেখি, তাই না? মা হয়ে নিজের সন্তানকে চুরি, ভাবা যায় সত্যি? এসব আমাদের ভাবনার মধ্যে আসেও না। আজকে টিনা নিজের ছেলেকে চুরি করতে এসে বাদকুল্লা এসেছিল। টিনা দলবল নিয়ে, লোকজন নিয়ে নিজের ছেলেকে চুরি করে নিয়ে যেতে চুরি করে নিয়ে যেতে গিয়ে ধরা পড়ে অনেক কিছু হয়েছে, অনেক ধস্তাধস্তি, মারামারি, অনেক কিছু হয়েছে। তো এলাকাবাসীর কাছে গণধোলাই খেয়েছে, গণধোলাই খেয়ে টিনা নিজের বাড়িতে চলে গেছে। তো এরপরে টিনা ঠিক কি বলেছে সেটাই আজকে আমি তোমাদেরকে শোনানোর জন্য এসেছি, কারণ অলরেডি তোমরা সবাই জেনে গেছো টিনার এই ছেলে চুরির ঘটনাটা সবার সামনে চলে এসেছে, ওয়াইটি সবাই জানো। কিন্তু এরপরে টিনা কি বলেছে এই বিষয় নিয়ে, টিনা কেন এসেছিল, কি কারণে চুরি করতে এসেছিল, চুরি করার পেছনে কারণটা কি, মা হয়ে ছেলেকে চুরি করতে আসা এটা এত বড় একটা জিনিস, এত বড় একটা দিক, সবটাই টিনা কিন্তু নিজের মুখে স্বীকার করলো এবং নিজের মুখে সবটাই বললো। চলো সবটাই আমি তোমাদেরকে শোনাবো, কিন্তু তার আগে কয়েকটা জিনিস তোমাদেরকে জানতে হবে, না জানলে তোমরা তো বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলের বন্ধু হয়নি, ছটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবে, যাতে যখনই এরকম আপডেট নিয়ে আসবো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না, কমেন্ট অবশ্যই করবে, লাইক করবে কিন্তু। তো চলো সবার প্রথমে দেখে নেওয়া যাক যে টিনা বাদকুল্লা এসেছে কিনা এবং ছেলেকে যে চুরি করার রহস্যটা এখন ওয়াইটিতে চলছে সেটা আদতে সত্যি না মিথ্যা, সবটাই ক্লিয়ার করব। টিনা যে এসেছিল সেটা আগে প্রুফ করি, তারপরে তোমাদেরকে দেখাবো যে টিনা কি বলেছে, ইভেন সন্দীপ এই বিষয়ে কি বলেছে। চলো দেখে নাও।
ড্রেস আমি দেখলাম, পছন্দ হলো, তবে ভীষণ বড়, তিন থেকে চার বছরের বাচ্চা, তো ওটা আমি নিয়ে মানে কোনো লাভ নেই। ও যখন অত বড় হবে তখন অন্য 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 অনেক রকম ডিজাইন উঠে যাবে, তো ওই জন্য ওটা আর নিলাম না। আমি দেখছি অন্য কোন জায়গা থেকে নেওয়া যায়, সেটাই খুঁজছি। তো বেরিয়ে পড়লাম ওখান থেকে। আছি এখন ডলিরহাট।
তাহলে তোমরা তো দেখতেই পেলে যে টিনা সত্যি সত্যি এসেছিল, এবং টিনা কালকে যে ভিডিও দিয়েছিল সেখানে টিনা কিন্তু বড় বড় করে থাম্বনেল দিয়েছিল এবং বড় বড় করে নিজের ছেলের একটা পিক, যদিও সেটা পিকটা একটা লাভ স্টিকার দেওয়া ছিল, সেখানে লিখেছিল আজকে পুরো দিনটা ছেলের সাথে কাটালাম, ছেলেকে কাছে পেয়ে আনন্দটা ধরে রাখতে পারছি না। তাহলে এইগুলোর মধ্যে মিল খুঁজে পাচ্ছ তো? হঠাৎ করে টিনা কেন এরকম একটা থাম্বনেল দেবে, কেন দিতে যাবে এরকম একটা থাম্বনেল? আর হঠাৎ করে এরকম একটা থাম্বনেল দেওয়ার পরেই পর মুহূর্তে এরকম একটা ঘটনা ওয়াইটিতে কেন রটবে? আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, যদি টিনার কথায় ধরে নিলাম যে টিনা নিজের ছেলের সঙ্গে দেখা করতে এসেছে, তোমরা ভিডিওটা দেখেছো কিনা জানি না, কালকের ভিডিওটা তোমরা গিয়ে দেখে এসো, সেখানে ছেলে নিয়ে কিন্তু কোনো কথা নেই, শুধু টিনা আসছে আর আসছে। কোথায় আসছে?
কার সঙ্গে দেখা করতে আসছে? আচ্ছা, যদি আমি দেখা করতেই আসবো, আমার কাছে তো নিশ্চয়ই লিগ্যাল নোটিশ থাকবে, তাই না? যখন কেসটা কোর্টে উঠেছে, আমি যখন কেস করেছি, এত কিছু নিয়ে কেস করতে পেরেছি, তাহলে আমার কাছে লিগ্যাল নোটিশ থাকবে, পুলিশ থাকবে। আমি মা, আমি আমার সন্তানকে দেখতেই পারি এবং তার রাইট অ্যাট ফার্স্ট আমার কাছে আছে। না, এগুলো আমি বলছি না। চলো টিনা কি বললো আগে সেটা শুনে নাও, তারপরে আমি আবার ফিরে আসছি।
মিথ্যাবাদীর আর কি অভাব নেই, ঠিক আছে? ওয়াইটিতে যা শুরু করেছে এরা, মিথ্যা মিথ্যা মানে কথা পাবলিককে দিচ্ছে আর পাবলিকও সেটা নিচ্ছে। তো এই তো হচ্ছে ব্যাপার। আর সেই এফেক্ট পড়ছে হচ্ছে আমার উপরে। টিনাদি তুমি কোথায় আছো, তোমার শরীর ঠিক আছে, তুমি তোমার কি হয়েছে না হয়েছে, এই এ বলেছে সেই সে বলেছে। আরে বাবা ছাড়ো না, ফালতু কথা, ফালতু ইয়ে কেন যাচ্ছ ওদের এতে, আমি তো বুঝতে পারি না। আর যদিও বা দেখো, আমার কোনো অসুবিধা নেই, যদিও বা দেখে থাকো তাহলে প্লিজ ওখান থেকে কিছু আজগবি গল্প শুনে এসে আমার এতে অন্তত আমাকে বলো না ওরকম ভাবে। সত্যি মানে এদের এইসব নাটক দেখলে না আমার প্রচন্ড পরিমাণে হাসি পায়, মানে মিথ্যেবাদীর দল সব এইসব করে বেড়াচ্ছে। তাহলে বলো আমার এখান থেকে মানে মিথ্যে গল্প শুনে এসে প্লিজ আমাকে কমেন্ট করো না, বা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যে যেই আর কি ইয়ে করো না কেন, মেসেজ করো না কেন, করো না। কারণ এটুকু ভরসা রাখতে পারো যে এইসব উল্টোপাল্টা কাজ টিনা করবে না কখনোই। আর যদি এটা করারই হতো তাহলে সেদিন আমি কৃষ্ণনগর গেছিলাম, ওখান থেকে ওখানে অবশ্যই যেতে পারতাম, বাট যাইনি, কারণ সবকিছু একটা আইনি প্রসেসিং এর মধ্যে দিয়ে চলছে, লিগ্যাল কাজ, তো এগুলো হুটহাট এরকম ভাবে হয় না, কখনোই সম্ভব না। অনেকেই হয়তো বলছিলে যে কৃষ্ণনগর গেছো, ছেলের সাথে কেন দেখা করোনি। তোমরা হয়তো জানো না যে এখন এই মুহূর্তে যদি আমি ছেলের সাথে দেখা করতে যাই, সেই ব্যাপারটা নিয়ে কত বড় একটা ইয়ে হতে পারে, শুধু ওয়াইটিতে বলে না, কোর্টেও। যার কারণে আমার ইচ্ছা থাকলেও উপায় নেই। সুতরাং এইসব মিথ্যে মানে প্রচার না শোনাই ভালো আমি বলবো। তো যাই হোক, এটুকুই আর কি বলার ছিল। আর হ্যাঁ, দেখে নাও কিছু হয়েছে কি, রিসেন্ট ভিডিও আপলোড করছি, দুটো বেজে গেছে, তো উনতিরিশে আগস্ট পড়েই গেছে, ঠিক আছে? তো এই রাতে আমি ভিডিওটা শেষ করছি। একদম ঠিক আছি, বাড়িতেই আছি, কি হবে ভাই আমার।
তাহলে টিনা যে ক্লারিফিকেশন দিল তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে কি? কতটা ক্লিয়ার হয়েছে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে কেউ ভুলবে না। আরেকটা কথা বলছি, আজকে কোর্টে যখন কেসটা উঠেছেই, মা হয়ে যখন সন্তানকে দেখতে যাবই, তখন তো কোর্টের পারমিশন থাকবেই। তাহলে আমাকে গণধোলাই কেন খেতে হবে, কেন পিটানি খেতে হবে আমাকে, আর কেন লোকজনের মুখে পড়তে হবে, আক্রোশের মুখে পড়তে হবে? আমি তো নিজের অধিকার নিয়ে যাচ্ছি আমার সন্তানের কাছে। কোনোটাই কি টিনা করেনি? তাহলে এই যে টিনা বড় বড় কথা বললো, তোমরা ভিডিওতে শুনতে পেলে যে এখন আমি ছেলের সঙ্গে দেখা করতে পারবো না, কোর্টের অর্ডার নেই, তাহলে অনেক বড় কিছু ঘটে যেতে পারে, মানুষ অন্যরকম ভাবতে পারে, শুধু ওয়াইটি নয় কোর্টেও আমার একটা অন্যরকম ইমেজ তৈরি হতে পারে। তোমরা নিশ্চয়ই সবটা শুনেছো।
আমি মা, আমি আমার সন্তানকে এক বছর ধরে দেখতে পাচ্ছি না, আমার কাছে রাখতে পারছি না। আমার বাচ্চা, সব থেকে বড় কথা, যেই সন্তানকে নিয়ে এত কথা হচ্ছে সেই সন্তানের বয়স পাঁচ বছরের থেকে অনেক কম। সেখানে সবার আগে অধিকার আমার, আমার সন্তানকে পাওয়ার। না, একটা অধিকারও আমি যদিও খাটাইনি। আমি যখন আমার এই পরকীয়ার বিষয়টা সামনে আসার পর, মানে ধরা পড়ার পর যখন শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসি, সব কিছু গুছিয়ে আনতে পারলেও ছেলেকে আমি আনতে পারিনি। সেটা কিন্তু হয়নি, কারণ তখন আমি এতটাই অন্যরকম সিচুয়েশনে ছিলাম যে ছেলেকে নিয়ে আমি বেরোতে পারিনি। যাই হোক, বেরোতে পারিনি। তারপরে আমি কেস করলাম, কোর্ট কেস করলাম, পুলিশ কেস করলাম, অনেক কিছু করলাম। তারপরে পুলিশ দিয়ে আমি আমার বিয়ের সমস্ত জিনিসপত্র যা যা আমি করেছিলাম বিয়ের পরে, যেগুলো আমার, আমার বলে আমি দাবি করছি, সব আমি নিয়ে আসতে পারি, শুধু ছেলেকে আমি নিয়ে আসতে পারি না। কারণ ওটা নিয়ে আসলে আমার বোধহয় একটু সমস্যা হবে, তাই না? আমার যে জীবন, এখন যে লাইফস্টাইলটা আমি লিড করছি, সেটাতে একটা বাচ্চা থাকে, তার উপর একটা দায়িত্ব থাকে, তো সেই দায়িত্বটা তো তখন ক্যারি করতে হবে না, সেটা আমি করতে ঠিক চাইনি। আমি এখন বেশ ভালোই আছি। তাহলে বারবার এই ছেলে ছেলে ছেলে, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, এটা কাকে বোঝাতে চাইছে, কাকে বোঝাতে চাইছে? ঘটনাটা অনেকটা আরজিকরের মতো হয়ে গেল না? যে আসনে বসে আছে সেই রাস্তায় দাঁড়িয়ে বলছে জাস্টিস চাই। আরে আমরা জনগণরা জাস্টিস চাইছি কার কাছে? সরকারের কাছে। আর সরকার যদি জাস্টিস চায়, বিষয়টা একটু কেমন হাস্যকর হয়ে যায়। যাই হোক, ওই দিকে আমি আর যেতে চাইছি না। তো তোমরা তো সবটা দেখলেই, টিনা নিজের মুখে কি বললো, টিনা যাচ্ছে কিনা, সব প্রুফ কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এই বিষয়টা নিয়ে সন্দীপ কি বলেছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে জানাবো। তবে তার আগে বলতে চাই, তোমরা এতক্ষণে সবাই সবটা জেনে গেছো যে টিনা কালকে বাদকুল্লায় এসেছিল, এবং এসেছিল যে এটা কিন্তু সত্যি, টিনা কালকে বাদকুল্লায় এসেছিল। এবং টিনা যে কথাগুলো বলেছিল না, আমার ছেলের গয়না এক্সেট্রা এক্সেট্রা, আমি অনেক কিছু আনিনি, ওখানে রয়ে গেছে, ওরা সরিয়ে ফেলেছিল। তোমরা টিনার কালকের ভিডিও দেখলে বুঝতে পারবে এবং কমেন্ট সেকশনগুলো চেক করলে আরো ভালো বুঝতে পারবে যে কতটা মিথ্যে তখন ছিল, ক্রমশ সব মিথ্যেগুলো প্রকাশ পাচ্ছে। এই একটা কেস, এই একটা ডিভোর্সের কেস যে এতটা লেন্দি হতে পারে, যেখানে এই ডিভোর্সের কেসটার কোনো সলিউশনই নেই, কোনো সলিউশনের রাস্তাতেই যাচ্ছে না, উল্টো একটা একটা করে নতুন নতুন চমক আমাদের সামনে চলে আসছে। ডিভোর্স থেকে শুরু হয়েছিল, তারপরে ছেলে চাই, কার কাছে থাকবে সেটা নিয়ে শুরু হয়েছে, অথচ এর কোনো কিছু মা হিসাবে দেখতে পাচ্ছি না টিনার তরফ থেকে সন্তানকে আমার পেতেই হবে, এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর একটা ঘটনা বন্ধুরা, প্লিজ কিছু মাইন্ড করো না, ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, তোমরা তো জানোই, এই জন্য কাশি আসছে। আরেকটা ঘটনা তোমাদেরকে আমি বলতে চাই যে এই যে ঘটনাটা ঘটেছে না, এই যে ছেলে চাই, এই যে ডিভোর্স, এটা এত সহজে কিন্তু মেটার নয়, এটা এত সহজে মিটবে না। কারণ সহজ পথে গেলে বিষয়টা তো সহজ হয়ে যায়, জটিল তো হয় না। আজকে আমি ছেলেকে চাই, আমার তার জন্য কোর্ট থেকে অবশ্যই আমাকে একটা লিগেল অর্ডার দেবে যে আমি ছেলেকে দেখতে যেতে পারি, ছেলেকে আমার কাছে এনে নাই রাখতে পারি, কোর্টের সেই রায় নাই থাকতে পারে এই মুহূর্তে, যতক্ষণ পর্যন্ত কেসটা ঠিকঠাক জায়গায় না যায়, একটা ফয়সালা না হয়, কিন্তু আমি আমার সন্তানকে দেখতে পারবো না, এটা কোন আইনে কোন কোর্টে আছে বলো তো আমাকে, তোমরা একটু বুঝিয়ে বলো। তো সেক্ষেত্রে টিনা কি পারতো না একটা লিগেল নোটিশ বার করে সেই নোটিশ নিয়ে যেতে? তাহলে তো এত কিছু হতোই না, তাহলে দলবল নিয়ে যাওয়ার দরকারও ছিল না, এত গন্ডগোলও হতো না, আর ওই বাচ্চাটার ভেতরে কি এফেক্ট পড়ছে। আর যদি এগুলোই হবে, আজকে টিনা যেটা বললো সেটাই যদি হবে, তাহলে বড় বড় করে থাম্বলে কেন বললে, কেন লিখলে থাম্বলে যে সারাটা দিন ছেলের সঙ্গে কাটালাম? কোথায় তোমার ছেলে? তার মানে কি ছেলের নাম ভাঙিয়ে তুমিও ব্যবসা করছো? আসলে এটা তো একটা ব্যবসার ট্রিক্স, তাই না? ব্যবসার ট্রিক্সটা ঠিকই চলছে, খুব ভালোভাবেই চলছে। একটা বাচ্চা যাকে আমি দায়িত্ব সহকারে নিয়ে আসতে পারলাম না, যার দায়িত্ব নিতে আমি ব্যর্থ, এতগুলো দিন হয়ে গেল, একটা বছর হয়ে গেল, সে যখন তার বাবার কাছে ভালো আছে, তাকে নিয়ে কাটাছেড়া না করলেই কি নয়? না করলেই কি নয়? না, তাহলে তো কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে। কন্ট্রোভার্সি বন্ধ হয়ে গেলে চ্যানেলে কিন্তু ইনকামটাও অনেক কমে আসবে, সেটা তো হতে দেওয়া যাবে না। কারণ এখন আমি কোথা থেকে কোথায় উঠে গেছি, আমি এখন সম্পূর্ণ স্বাধীন। যে বাড়ির লোক একটা সময় আমি যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, তারা সেই বাড়িতে আমাকে রাখতে চাইছিল না, আজকে তারা আমাকে মাথার ওপরে তুলে রাখছে। কারণ সবই হচ্ছে পয়সার খেলা। যেই দাদা বলেছিল তার বউকে ক্যামেরার সামনে আনা যাবে না, আজকে টিনার ক্যামেরা মানে টিনার ভিডিওতে ক্যামেরার সামনে তার বৌদি ম্যাক্সিমাম টাইমে থাকছে। সবই তো পয়সার খেলা, তাই না বলো? আসলে পয়সাটাই এমন জিনিস যে সব কিছুকে ঘুরিয়ে ফেলা যায় এক মুহূর্তে। তো চলো, অনেক কিছুই তো তোমাদেরকে বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমি কোথাও ভুল বলেছি কিনা সেটাও কমেন্ট করে জানিও। সন্দীপ কি বলেছে, সন্দীপের কথা দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব, তারপরে আর আমি ফিরে আসবো না। চলো, সমস্ত ক্লারিফিকেশন যখন তোমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছি, তাহলে এই বিষয়টা যে মিথ্যে না সত্যি সেটার ক্লারিফিকেশন দেওয়ার দায়িত্বটাও তো আমার, যেহেতু ভিডিওটা করতে এখানে আমি বসেছি। সন্দীপ এই বিষয়টাকে কি বলেছে, এই বিষয়টা নিয়ে যে ঘটনাটা কতটা সত্যি এবং কতটা ভাঙিয়ে খাওয়া হচ্ছে এই ঘটনাটাকে, মানে কতটা মিথ্যে প্রচার করা হচ্ছে। মিথ্যে প্রচার আমি বলছি না, তার মানে এই যে ওয়াইটির লোকেরা করছে, মানে ওই যে টিনার কথা বললাম, টিনা, আচ্ছা টিনা যে বলেছে, তোমরা তো ভিডিওটাতে দেখলে, টিনা বলেছে তোমরা আমাকে দেখো আমি রিসেন্ট ভিডিও দিয়েছি, আমি যে মার খেয়েছি তার কি কোনো দাগ আছে? আচ্ছা টিনা, একটা কথা আমার তোমার কাছে, যদি কোনো দাগই না থাকবে, আজকে এত বড় ঘটনা যখন ওয়াইটিতে ঘটছে, মানুষের তো একটা সম্মান, বেসিক সম্মানও থাকে, তুমি এত কিছু নিয়ে কেস করতে পেরেছো, এটা নিয়ে তুমি কোনো ফাইটই করলে না, তুমি জাস্ট কয়েকটা কথা বলে দিলে এবং সেই কথাগুলো নির্বিকারে বললে, তোমার মধ্যে কোনো আগুন নেই। আমার সম্পর্কে কেউ একটা বাজে কথা বললে আমি তো এত সহজে মেনে নেব না, যেটা আমি করিনি সেই এলিগেশন যদি কেউ আমার এগেনস্টে আনে আমি তো মেনে নেব না। তুমি কি করে মেনে নিলে? তুমি কেন কেস করলে না? তুমি কেন এর এগেনস্টে কোনো স্টেপ নিলে না? প্রশ্নটা আমার তোমার কাছে থাকলো। আমার মনে হয় আমার মতো সমস্ত দর্শকেরও ওই একই প্রশ্ন। তো চলো বন্ধুরা, সমস্ত কিছু ক্লিয়ার করলাম, এবার চলো লাস্ট তোমাদেরকে দেখিয়ে দিই সন্দীপ এই বিষয়ে কি বলেছে, তারপর আমি আর ফিরে আসবো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।
তো ট্রেন্ডিংয়ে চলছে আমার এখন কিষান।
আমার ছেলে এখন ট্রেন্ডিংয়ে চলছে, নাম বললেই মোটামুটি ভিউজ একদম ভরে ভরে, লাখ লাখ ভিউজ একদম হামেশায়। তো সেই জন্য আমি ভাবলাম চলো ছেলেকে নিয়ে আমিও একটু ক্লিক বেট করে দেখি এই মানুষগুলো আমার ভিডিও দেখে কি। তো যাই হোক, ট্রেন্ডিংয়ে চলছে যেহেতু আমিও একটু ফায়দা নিলাম। <laughs> তো আশা আমি চাই না এরকম এরকম ক্লিক বেট আমি চাই না। আমার কাছে আমার কিষাণু রয়েছে, এনাফ এনাফ। মিথ্যে প্ররোচনা দিয়ে তোমাদের কাছ থেকে ভিউ নেওয়ার আমার কোনো রকম ইচ্ছে আমার নেই, ঠিক আছে? যারা করছে নোংরামি করছে তো করুক, তাদের সাথে তাল মিলাতে আমি তো যাব না। এই যে যে ভিউজের জন্য ক্লিক বেট করছে না, এগুলো একটু আয়ত্তের মধ্যে থাকা উচিত, একটু লিমিট থাকা উচিত। লিমিটের বাইরে গিয়ে এগুলো করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, এই যে এগুলো কথাগুলো বলছে, এই জন্য আমাকে ভুগতে হচ্ছে। দেখো, আমার কমেন্টস বক্সে এসে মানুষ কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, কেউ শরীর খারাপ হয়ে যাচ্ছে এসব ভিডিও ক্লিকবেট দেখে। আর এই মানুষগুলোর ইমোশন নিয়ে খেলছে না। যত ক্লিকবেট করছে তত ভিউজ পাচ্ছে আর তত আনন্দ আনন্দে আছে এরা। আজকে কিষাণুকে নিয়ে মানুষ এত চিন্তিত, এত চিন্তিত, ওর একটা নেগেটিভ কথা মানুষকে, মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে, মানুষ চিন্তায় পড়ে যাচ্ছে, ভয় লেগে যাচ্ছে, এমন এমন কন্ডিশনে মানুষ চলে আসছে। তো তাদের ইমোশনগুলো নিয়ে খেলছে পুরো। এদের তো শুধু টাকা দরকার, কার কি হলো তাতে তো কোনো আসে যায় না এদের। তো সেই কারণে আমি একটা ক্লিক বেট করে তোমাদেরকে জানিয়েও দিলাম যে এটা ক্লিক বেট করলাম। আমার এইরকম ভিডিওতে, এতদিনের ভিডিওতে কোনোদিন দেখেছো আমি এরকম ক্লিক বেট করেছি? কখনো করিনি। আমার যে টাইটেল থাকবে তার কিছু ছোঁয়া আমার ভিডিওর মধ্যে থাকবে, আর সে সেসব এত বড় মিথ্যে দিয়ে কিছু নয়। তো যাই হোক, এসব তো আমি একদম পছন্দ করি না। তো যাদের কষ্ট হয়েছে আমার আজকে টাইটেলটা দেখে, তাদের কাছে সত্যি আমি ক্ষমা চাইছি, মন থেকে ক্ষমা চাইছি। আজকে এটুকু করার খুব দরকার ছিল, মানুষকে বোঝানোর দরকার ছিল যে এইসব ক্লিকবেটের মাঝে না পড়ে রিয়ালিটিটা বোঝার চেষ্টা করো। কেউ এইসব এদের কথার জালে ফেসো না, এদের টাইটেল দেখে উত্তেজিত হয়েও না।